সবসময় ছিল, আরো থাকবে, এটা দেখে আমি অভিভূত। আমি জানি সামনে আরো অনেক কিছু হবে, তোমরা করবা, তোমরা জয়েন।
সাকিবিয়ানদের উৎসব শুরু হয়ে গেছে। সাকিবিয়ানরা মেতেছে শাকিব খানের ওরে পাগল মন গানে। আজ অনুষ্ঠিত হচ্ছে ঢাকার মগবাজারে একটি কনসার্ট অনুষ্ঠান এবং সেই কনসার্টে কণ্ঠ দিবেন শাকিব খানের দরদ সিনেমার শিল্পী নোবেল ও কুনাল। তাদের কণ্ঠে সরাসরি আপনারা শুনতে পারবেন ওরে পাগল মন গান এবং সেই গান সরাসরি শোনার জন্য প্রত্যেকটি Shakib ভক্তরা সেখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়াও সেখানে তারা ওরে পাগল মন গানে নেচে মঞ্চ মাতাচ্ছেন। অনন্য মামুন জানিয়ে দিয়েছিলেন যে সাকিবিয়ানরা এই প্রোগ্রামে অংশ নিতে চান তারা অবশ্যই মগবাজারে উপস্থিত হবেন। আর মাত্র তিন দিন পর মুক্তি পাচ্ছে এই দরদ সিনেমা। এই দরদ সিনেমার প্রমোশনের জন্যই এই আয়োজনটি করা হয়েছে এবং সেখানে সাকিবিয়ানদের মিলন মেলা হতে যাচ্ছে। দরদ সিনেমার এই অনুষ্ঠানকে আরো দ্বিগুণ মাত্রা বাড়িয়ে দিতে উপস্থিত হয়েছেন সুপার ফ্যান বিজয়, নাইন বাই অনেক বাই সহ আরো নাম জানা অজানা অসংখ্য সাকিবিয়ান, যারা ইতিমধ্যে স্টেজ পারফরমেন্স করছে, যা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনুষ্ঠানটি শুরু হওয়া মাত্রই আপনারা লাইভে আমাদের চ্যানেল থেকে সরাসরি দেখতে পারবেন।